আসসালামু আলাইকুম, আমি আপনাদের আরিয়ার বাবা। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো বরজের সবথেকে বড় সমস্যা, বরজের পান ক্ষেত মারা গেলে কোন কোন ওষুধ প্রয়োগ করি। তো আমি যে সকল ওষুধগুলো প্রয়োগ করি, আশা করি এই সকল ওষুধগুলো প্রয়োগ করলে বরজের পান ক্ষেত মারা যাওয়া থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। তো আমি আপনাদের দেখাবো যে কোন কোন বিষগুলো আমি প্রয়োগ করি। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, দেখে যদি আপনারা এই বিষগুলো প্রয়োগ করেন, আশা করি আপনাদের পান ক্ষেতও আমার মতো অনেকটা সুন্দর হবে। তো আজকে সবথেকে বড় সুবিধা হয়েছে, আমার পান ক্ষেতের পাশে স্যালো মেশিন চলছিল, যে কারণে আমার পান ক্ষেতের ভিতর থেকে টিউবওয়েলে পানি নেওয়া লাগেনি, আমি স্যালো মেশিন থেকে পানি নিয়েছি। স্যালো মেশিন থাকার কারণে আমার পানি নেওয়ার অনেক সুবিধা হয়েছে। আমার টিউবওয়েলে বেশি একটা পানি থাকে না, পানিটা উঠিয়ে তারপরে বিষের পানিটা নেওয়া লাগে। তো আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা কখনোই পুকুরের পানি বরজের বা পান খেতে ব্যবহার করবেন না, কারণ পুকুরের পানিতে অনেক ছত্রাক বা ব্যাকটেরিয়া থাকে, যেগুলো আপনারা পান খেতে ব্যবহার করলে পান খেতে অনেক রোগ আসতে পারে। তো আপনারা চেষ্টা করবেন সব সময় পান খেতে টিউবওয়েলে পানি বা স্যালো মেশিন বা এক কথায় ফ্রেশ পানিটা ব্যবহার করার জন্য, কারণ পান ক্ষেতটা যদি ফ্রেশ পানি ব্যবহার না করেন অনেক রোগ যুক্ত হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় জীবাণুমুক্ত পানি ব্যবহার করার জন্য। তো আমরা বরজের ভিতর যাচ্ছি, বরজ থেকে আমরা বিষ মিশানো দেখাবো এবং মিশিয়ে কোন কোন বিষগুলো প্রয়োগ করি এবং কত মাত্রায় প্রয়োগ করি, কেমন প্রয়োগ করি সেগুলো আপনারা দেখবেন। চলেন চলি বরজের ভিতরে। এই যে আসলাম আমরা বরজের ভিতরে এবং আমরা বিষগুলো প্রয়োগ করছি, বিষগুলো ঢমের মধ্যে মিশাচ্ছি। আপনারা দেখেন, আমি রিভার্সটা সাধারণত ব্যবহার করি দেড় মিলি করে প্রতি লিটার পানিতে এবং রিডোমিল গোল্ড ব্যবহার করি প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম করে। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন, যদি দেখেন যে পানির ক্ষেত্রে খুব বেশি মরছে তাহলে আপনারা একটু মাত্রা বাড়িয়ে দিবেন, আর যদি দেখেন একটু কম মরছে তাহলে একটু কম প্রয়োগ করবেন। কারণ রিভার্সটা আপনার দেড় মিলি থেকে দুই মিলি পাঁচ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অতিরিক্ত যদি মারা যায় সেই ক্ষেত্রে আপনারা মাত্রা বাড়াবেন। আমি সাধারণত দেড় থেকে দুই মিলি ব্যবহার করি, আপনারা চাইলে যে কোনো মাত্রায় ব্যবহার করতে পারেন। তবে একটু বেশি মাত্রায় ব্যবহার করলে বরজ বাড় কমে যায়, বরজের বাড়ন্ত যেই ভাবটা থাকে সেটা অনেকটাই কমে যায়। তো আপনারা চাবেন সবসময় কম কম ব্যবহার করতে। আর এটা সাধারণত পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করবেন এবং যদি খুব বেশি মারা যায় তাহলে আপনারা একটু কম কম ব্যবহার করবেন।
তাহলে একটু বেশি বেশি ব্যবহার করবেন।
তো চলেন আপনাদেরকে দেখাই আমরা বিষটা কীভাবে প্রয়োগ করি। আসলে সাধারণত এই বিষটা প্রয়োগ করতে হয় পান গাছের গোড়ায়। পান গাছের গোড়ার ভেড় বা পান গাছের গোড়া যেখানে নামানো থাকে, পেঁচানো থাকে, সেইখানে সুন্দর করে ভিজে দিতে হবে। পান গাছটা যত সুন্দর করে ভিজাবেন ভেড়টা, তত আমাদের এই মরা রোদটা বেশি করবে।
তো আপনারা চাইবেন যে সব সময় অনেকটা ভেড় ভিজিয়ে দেওয়ার জন্য, সুন্দর করে ভিজিয়ে দেবেন। যদিও আমার পান ক্ষেতের নিচে একটু সেই ছোটো ছোটো চারা গাছ আছে, আমার এই গাছটা পরিষ্কার করা হয়নি। তো আমাদের আমি আপনাদেরকে চাচ্ছি একদম প্রথম থেকে দেখানোর জন্য আমি কোন অবস্থায় আছি, আমার পান ক্ষেতটা কী অবস্থায় আছে, পান ক্ষেতের একদম প্রাথমিক অবস্থা থেকে আমি চাচ্ছি আপনাদের পান ক্ষেতটা সুন্দর করে দেখানোর। এবং আমি সামনে চাবো অনেক সুন্দর করে পানটা নামানো, তারপরে পানটা ভাঙা, সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। তো আমার পান ক্ষেত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। তো আমি চাই যে আল্লাহ সবসময় যেন আমার পান ক্ষেতটা অনেক সুন্দর রাখে। সুন্দর থাকলে ইনশাল্লাহ অনেক ভালো বেনিফিট পাবো আমি এখান থেকে, আশা করি। তো আপনারা আমার পান ক্ষেতের জন্য এবং আমার জন্য সবার জন্য দোয়া করবেন, আমার পান ক্ষেতটা যেন অনেক সুন্দর থাকে। তো মজার ব্যাপার, আমার পান খেতে বেশ কিছু শিয়াল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে শিয়াল দেখাতে পারবো না, তো শিয়াল আজকে আমার পান খেতে কী করেছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। শিয়ালে পান খেতে একটা গর্ত করেছে, আমার পান ক্ষেতের কিছু লতা ছিঁড়েছে, ছিঁড়ে সেখানে একটা ছোট্ট গর্ত করেছে, সেটা আপনারা দেখেন যে কী অবস্থা করেছে আমার পান ক্ষেতটা। পান ক্ষেতটা গর্ত করে ফেলেছে, গর্তে সম্ভবত কোনো কিছু খাওয়ার জন্য বের করেছে। তো আপনারা দেখেন কী কী বিষগুলো প্রয়োগ করি, আপনাদেরকে দেখে দিই। রিডোমিল গোল্ড এবং রিভাস, আপনারা সবসময় এটা ব্যবহার করার চেষ্টা করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।